আজকের রেসিপি তৈরি করে দেখাবো চালের আটার রুটি। একদম পারফেক্ট মেজারমেন্ট সহ কতটা সফটভাবে এই চালের আটার রুটি তৈরি করে ফেলা যায় তাই এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। এখানে একটি প্যানের মধ্যে আমি দিয়ে নিচ্ছি 2 কাপ জল। একদম পারফেক্ট মেজারমেন্ট কাপ মেপে আপনারা যদি এই চালের আটার রুটি তৈরি করেন, নতুনদের হাতেও একদম পারফেক্টভাবে এই রুটিটি তৈরি হবে। দিয়ে নিলাম 1 চামচ লবণ। এখন জলটা ফুটে ওঠা পর্যন্ত ঢাকনা দিয়ে অপেক্ষা করব। চালের আটার রুটি কিন্তু এই শীতকালে হাঁসের মাংস বা বিভিন্ন ভর্তা দিয়েও খেতে অনেক মজার লাগবে। জল ফুটে উঠেছে, এখন দিয়ে নেব 1 কাপ চালের গুঁড়া। এখানে আমি বাজার থেকে কিনে আনা শুকনো চালের গুঁড়া ব্যবহার করেছি, আপনারা চাইলে বাড়িতে তৈরি চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। জলের সাথে খুব ভালো করে চালের গুঁড়া মিশিয়ে নেব। এখন মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 5 মিনিটের জন্য। এতে করে একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে চালের গুঁড়াগুলো। 5 মিনিট পর আপনাদের দেখাচ্ছি। এখন আমি হালকা হাতে ভালো করে মিশিয়ে নিচ্ছি যেন কোনো অংশের চালের গুঁড়া কাঁচা না থাকে। আমার আজকের রেসিপিটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দিবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিবেন। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিওদের সাথে সাথে আপনারা সেগুলো পেয়ে যাবেন। চালের আটার রুটি তৈরি করার সময় ডোটি তৈরি করব হালকা একটু গরম অবস্থাতে, এতে করে পারফেক্ট একটু সফট do তৈরি হয়ে যাবে। ডো তৈরি করার পরে আমি একটি রুটি বেলে নিয়েছি। নতুনরা আজকের এই রেসিপি দেখে ফলো করে যদি বাড়িতে চালের আটার রুটি তৈরি করেন, আপনাদের চালের আটার রুটিও একদম ফুলকো ফুলকো তৈরি হবে। এখন একটি প্যান হালকা আঁচে গরম করে নিয়ে এক এক করে সবগুলো রুটি ভেজে নেব। আমার এই আজকের রেসিপির উপকরণগুলো আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে পরিমাপগুলো দেখে নিতে পারেন। এক পাশ উল্টিয়ে হয়ে গেলে আর এক পাশ উল্টিয়ে হালকা হাতে স্পেস করলেই কিন্তু সুন্দর রুটিগুলো ফুলে উঠবে। আমি জানি না ক্যামেরাতে কতটুকু বুঝতে পারছেন, তবে প্রত্যেকটা রুটি একদম পারফেক্টভাবে ফুলকো ফুলকো হয়েছিল। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর কোনো রেসিপি বা ভিডিও রেকমেন্ডেশন থাকলে আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটি আপনাদের তৈরি করে দেখানোর জন্য। শীতকালে বিভিন্ন ধরনের পিঠাপুলির রেসিপি আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে সেগুলো একবার চেক আউট করে নিতে পারেন।
এক এক করে আমি সবগুলো চালের রুটির আটা রুটিগুলো এভাবে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা পারফেক্টভাবে ফুলকো ফুলকো রুটিগুলো তৈরি হয়ে যাচ্ছে। চালের আটা রুটি কিন্তু সফটভাবে তৈরি করলে বিভিন্ন ধরনের মাংসের সাথে খেতে অনেক মজার লাগে। ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করে। তবে পারফেক্ট মেজারমেন্ট সহ যদি রুটিটি তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু রুটিটি পরবর্তীতে শক্ত হয়ে যায়, যা খেতে একদমই ভালো লাগে না। এক এক করে সবগুলো রুটি আমার ভাজা হয়ে গেছে। এখন আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা পারফেক্টভাবে সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। একদম সফট, হাতের মধ্যে কিন্তু মুঠ করলে মুঠো হয়ে যাচ্ছে। আজকে এই পর্যন্তই। নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পুরো রেসিপিটি আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। একটি রুটি আমি আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টভাবে কিন্তু চালের আটার রুটি তৈরি হয়ে গেছে।